Hello everyone, good evening সবাইকে। আমি এদিকে তৈরি হয়ে নিয়েছি, আজকে যাচ্ছি বারো ভূতের মেলাতে। এই মেলাটাতে আগে কখনো যাইনি, এবারই প্রথম যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ফাইনালি আমি, মা আর দিদি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি অটো করে। প্রথমে যাচ্ছি রবীন্দ্র সরোবর থেকে রানীকুঠিতে। আবার রানীকুঠি থেকে নেমে আরেকটা অটো চেঞ্জ করতে হবে, মানে রানীকুঠি থেকে বাঘা যতীনের আর অটো ধরতে হবে। সেখান থেকে সেই অটো করেই গিয়ে আমরা নামবো বারো ভূতের মেলাতে। ওখানে বারো ভূতের মন্দির আছে, সেই মন্দিরের সামনেই আমরা নামবো। আর এই যে আমরা পৌঁছে গেছি মেলার সামনে। এখানে যেহেতু মেলার জন্য রাস্তাটা এখন খুবই জ্যাম রয়েছে, আমরা একটু সামনের দিকে এগিয়ে নামবো। এই যে সেই বারো ভূতের মন্দির। বারো ভূত বলতে এখানে নারায়ণের বারো অবতার রয়েছে। মন্দিরের ভেতরে প্রবেশ করার আগেই মন্দিরের ঠিক পাশেই এখানে যজ্ঞ হচ্ছে। আমরা এখন আগে সেখানে এসেছি। আমরা ঠিকঠাক টাইমেই এসেছি, কারণ যজ্ঞটা যে হয় এখানে একটা নির্দিষ্ট টাইমেই স্টার্ট হয়, তো আমরা সেই টাইমেই এসে পৌঁছেছি। এসেই দেখছি এখানে যজ্ঞ চলছে। এই বারো ভূতের মন্দিরে সারা বছরই তো পুজো চলে, কিন্তু চোদ্দোই জানুয়ারি থেকে শুরু হয় এখানে মহোৎসব, যেটা কিছুদিন চলে। এই এইবার এই মহোৎসব আর মেলাটা চলবে ছাব্বিশে জানুয়ারি অবধি। এই মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে নারায়ণের বারো অবতার রয়েছে। আর দেখো প্রতিটা মূর্তির নিচে নিচে বারো অবতারের নাম দেওয়া আছে। মন্দিরের একপাশে রয়েছে সাবিত্রী সতীবানের মূর্তি আর লোকনাথ বাবা। মন্দির থেকে এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন যাব আমরা মেলার ভেতর।
হলে বলে না। হ্যাঁ, পরে আমার পরে টিভিতে দিল। স্টল নাম্বারটা দেখেছিলি তো?
কোন স্টল নাম্বার?
ওই যে তুই যে বলেছিলি
কিসের? মেলার ভেতর ঢুকেই চলে এসেছি এই দোকানটাতে, কারণ এই দোকানটাতে এই সব কানের দুলগুলো বা সব জিনিসগুলোই তিরিশ টাকা করে। তো এখান থেকে আমি কিছু দুল কিনেছি, তোমাদের পরে বাড়িতে গিয়ে দেখাবো।
তারপর চলে এসেছি এই পাঁপড়ের দোকানে। আমি তো যে কোনো মেলাতে গেলেই পাঁপড় কিনেই থাকি, তো এখান থেকেও কিছু পাঁপড় কিনেছি। আর মেলার একটা সাইডে রয়েছে এখানে প্রচুর খাবারের স্টল, আর এখানে রাইডগুলোও আছে। তো এখানে খাবারের স্টল থেকে কিছু খাবো ভাবছিলাম, তো তারপরে লাস্টে ঘুগনি খেলাম এখান থেকে। আর ঘুগনি খাওয়ার পরে খেয়েছি শুধু ফুচকা। এখানে দেখো একসাথে লাইন দিয়ে সব ফুচকার দোকানগুলো, স্টলগুলো বসেছে, খুব সুন্দর লাগছে এটা দেখতে। তো ফুচকা খেয়ে খুবই ঝাল লেগে গেছে, ভেবেছিলাম আর কিছু খাবো, কিন্তু আর কিছু খাওয়া যাবে না। তো নেক্সট আমরা এখন চলে এসেছি এই ব্যাগের দোকানটাতে। এই ব্যাগগুলো খুব সুন্দর লাগছে দেখতে, তাই একটা নেওয়া হয়েছে। এই ব্যাগগুলো চল্লিশ টাকা করে দাম। এবার আমরা চলে এসেছি এই জিলেপি নিমকির দোকানে। মেলাতে এসে জিলেপি কিনবো না এটা তো হয়ই না, তো জিলেপি নিলাম, খুরমা নিলাম আর নিমকি নিলাম। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি মেলা থেকে। আর দেখো বাইরেও এখানে কিছু স্টল বসেছে। এখন আমরা অটো করে যাচ্ছি বাড়িতে। এই যে এই ব্যাগটা কিনেছি, এই কালারটাই ভালো লাগলো, আর এই কালারের ব্যাগ নেইও, তো এই ব্যাগটাই কিনেছি। এটা বেসিক্যালি মা কিনলো ব্যাগটা। আর আমি এই মালাটা কিনেছি, এটা যেটা বললাম তিরিশ টাকা নিয়েছে দাম। এই মালাটা কিনেছি আর দুটো কানের দুল কিনেছি, আর দিদি দুটো কানের দুল কিনেছে। আর এই ব্রেসলেটটা আমি নিয়েছি, দেখতে খুব সুন্দর লাগলো স্টোনের, তো তাই এই ব্রেসলেটটা নিলাম। আর দিদি নিয়েছে এই এই ছোট্ট ইয়াররিংটা। এত বড় ঝুমকা আমি খুব একটা পরি না, তো ছোট ছোট দুল পরতেই পছন্দ করি, কিন্তু এবার কিনলাম শখ করে, দেখা যাক এবার কবে পরি এটা। তো এই ছিল আমাদের মেলার আজকের কেনাকাটা।
সো ফাইনালি বাড়ি চলে এসেছি। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আবার চলে আসবো আর একটা vlog নিয়ে। Bye, good night.